তো জয় হিন্দ। আজকে আমরা আলোচনা করব TA army সম্পর্কে, ঠিক আছে? TA আর্মির ফিজিক্যাল কবে হবে, TA army medical কবে হবে, আমাদের নোটিশ কবে বেরোবে, আমরা কবে থেকে ফিজিক্যালে যেতে পারবো, সমস্ত কিছু আজকে ভিডিওর মধ্যে তোমাদের TA আর্মির A to Z তথ্য কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? এর এজ কত, বয়স কত, কি কি চাই, সমস্ত কিছু। তো ভিডিওটা বিশাল ইম্পর্টেন্ট হতে চলেছে। ভিডিওটা যদি স্কিপ করো, তোমার যখন TA আর্মির ভ্যাকেন্সি বেরোবে তখন জাস্ট তুমি দেখতেই থাকবে, চাকরি কিন্তু ভাই পাবে না। Because TA army কি বটে ব্যাপারটা একটু শুনে নাও, ঠিক আছে? দেখো TA army এটা কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট একটা ভ্যাকেন্সি। TA army কি একটা সম্পূর্ণ পার্মানেন্ট ভ্যাকেন্সি। যাদের ইচ্ছা আছে যে ডিফেন্সে অনলি আর্মিতে যাব, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এবার অনেকে বলবে আর্মির বয়স তো আমাদের পেরিয়ে গিয়েছে, আমাদের তো চাকরি হবে না। তো দেখো এটার বয়সটা একবার শুনে নাও, তোমার মন খুশি হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার 18 বছর থেকে যদি 42 বছর, বুঝতে পারছো, 42 বছর, 18 থেকে 42 বছরের মধ্যে যদি তোমার বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তুমি TA আর্মির জন্য অ্যাপ্লাই করতে পারবে। মানে বুঝতে পারছো ব্যাপারটা, সেই রকম সুযোগ। আর এটা সম্পূর্ণ ওপেন র্যালি হবে। কি র্যালি? Open rally. অনেকে বলবে ওপেন র্যালি মানে তো আমরা জানি না। প্রথমে পরীক্ষা হবে না, প্রথমে মেডিকেল হবে না, প্রথমে আমাদের ফিজিক্যাল হবে। প্রথমে কি হবে? প্রথমে আমাদের ফিজিক্যাল হবে। তাহলে বয়সটা ক্লিয়ার। বয়স হচ্ছে 18 থেকে 42 বছর যদি তোমার বয়স হয়ে থাকে এর মধ্যে, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। প্রথমে আমাদের হবে ফিজিক্যাল। এবার দেখো মোস্ট ইম্পর্টেন্ট, থাম্বনেলে কেন লিখে রেখেছি এখন থেকে দৌড় শুরু করে দাও, because এটা হচ্ছে আর্মি। আর্মি আগেকার যুগে কীরকম হতো, মানে আমাদের 5-6 বছর আগে কীরকম হতো, ঠিক সেই রকম তোমাদের দাদারা বা তোমাদের গ্রামে কোনো ওল্ড যদি আর্মি বা ডিফেন্সওয়ালা থেকে থাকে তাহলে তাকে শুধাবে যে আগেকার দিনে আর্মিটা রান কীরকম হতো। তো আগেকার দিনে প্রথমে হতো ফিজিক্যাল, সেম টু সেম এটাতেই হবে প্রথমে ফিজিক্যাল। ফিজিক্যালে তোমার 250টা প্লাস ছেলে ছাড়বে, ঠিক আছে? 250 প্লাস ছেলে ছাড়বে, তার মধ্যে 7 থেকে 10টি ছেলেকে তারা ধরবে, আর বাদ বাকি ছেলেগুলো সব বাদ। তাহলে বুঝতে পারছো আমাদের রানিংয়ে কম্পিটিশনটা কীরকম। এখানে যে ফিজিক্যালে কোয়ালিফাই করতে পারবে তার প্রায় 90% চাকরি কিন্তু হয়েই গেল, ঠিক আছে? তাই বলছি এখন থেকে যারা TA আর্মির তৈয়ারি করছো তাদেরকে বলছি জি জান দিয়ে রান শুরু করে দাও। 5 মিনিটের এই ধারে তো তোমাদেরকে নামাতেই হবে, এর থেকেও যদি কম টাইম লাগাতে পারো তাহলে সেটা তোমাদের জন্যই ভালো, because ভিড়ে রান তো তোমার ভাগ্য যদি লাস্টে পড়ে তাহলে তো তোমাকে সেইরকমভাবেই টাইমতে হবে। 250টা ছেলের মধ্যে 7-10 নম্বরে থাকা কিন্তু মুখের কথা নয়। এয়ারফোর্সে ওপেন র্যালি ছিল, সব সায়েন্সের স্টুডেন্ট ছিল, 300টা ছেলে করে ছাড়ছিল, 300টা ছেলে, তার মধ্যে আমি 4 নম্বরে ঢুকেছিলাম, ঠিক আছে? তো এক্সামে মেরিট লিস্টে বাদ গিয়েছি, সো সেসব নিয়ে আমি কথা বলতে চাই না। তো 300টা ছেলের মধ্যে 4 নম্বরে আসা যে কি কষ্ট আর কীরকম যে প্রিপারেশন চাই, সেটা ভাই আমি গিয়েছি, আমি ভাই সম্পূর্ণরূপে জানি। এটা ভাই সম্পূর্ণ 1 বছরের প্র্যাকটিস। তো তোমরা যদি এখন থেকে প্র্যাকটিস না করো TA আর্মিতে কিন্তু ঢুকতে পারবে না, ঠিক আছে? তো কথা ক্লিয়ার। এখন থেকে তোমরা প্রিপারেশন করতে শুরু করে দাও। এবার বলবে আমাদের ফিজিক্যাল কবে হবে। তো দেখো তোমাদের ফিজিক্যাল কিন্তু নভেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু হয়ে যাবে, তার আগে হতে পারে কিন্তু তারপরে কিন্তু যাবার কোনো চান্স দেখা যাচ্ছে না, ঠিক আছে। নভেম্বর ডিসেম্বর মাসে কিন্তু তোমাদের ফিজিক্যাল হয়ে যাবে, মানে তোমাদের হাতে কিন্তু আর বেশি টাইম নেই। সো যারা ডিফেন্সের প্রিপারেশন করছো তাদেরকে বলবো টি আর্মিতে অবশ্যই তোমরা ফর্ম ফিল আপ করবে এবং কি করবে, তোমাদের নিজেদের স্বপ্নটাকে সাকার করবে। এটা সম্পূর্ণ পার্মানেন্ট 60 বছরের চাকরি, মানে যেমন আগেকার দিনে আর্মি হতো সেম টু সেম তোমাদের জন্য। আর একটা কথা, মাধ্যমিক পাস এটার যোগ্যতা, তোমাদের 12 পাসও নয়, 11 পাসও নয়, কিছু নয়, গ্র্যাজুয়েশনও নয়, নর্মাল মাধ্যমিক পাস। তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে 33% নাম্বার থাকা চাই, আর টোটাল মিলিয়ে 45%, যেটা আমাদের আর্মি সবসময় করে থাকে, তোমরা সকলেই জানো, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাপার। তোমাদের কিন্তু ফিজিক্যাল নভেম্বর ডিসেম্বরের আগেও হতে পারে, এর কিন্তু পরে কিন্তু হবে না, ঠিক আছে। অক্টোবর নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যেই তোমাদের ফিজিক্যাল কিন্তু হয়ে যাবে আমাদের টি আর্মির। আর এটা কিন্তু বহুদিন পর পর বেরোচ্ছে, ঠিক আছে। সো এইবারের পর যে আর কবে বেরোবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো তোমরা যেহেতু সুবর্ণ সুযোগটা পাচ্ছ, তো সুযোগটা সদ্ব্যবহার করো। আর টি আর্মির রান তো ভাই বললাম, তোমার 250 প্লাস ছেলে ছাড়বে, তার মধ্যে 7টা থেকে 10 নম্বরে তোমাদেরকে ঢুকতে হবে। তো 10টা ছেলে নেবে নাকি তারও কোনো গ্যারান্টি নেই ভাই, তোমার কোনো কোনো ব্যাচে তোমার 5টা ছেলেও নিতে পারে, মানে টাইমে যারা ঢুকবে তাদেরকেই কেবলমাত্র নেবে, ঠিক আছে। তা বলি যে সবাই ঢুকবে সবাইকে নেবে এরকম কিন্তু টি আর্মি নয়, because গাদা গাদা ক্যান্ডিডেট যাবে। তো এখন থেকে যদি জিজান দিয়ে ফিজিক্যালে প্র্যাকটিস না করতে পারো, টাট্টু ঘোড়া চাই ভাই, আর্মির জন্য টাট্টু ঘোড়া চাই, নর্মাল ঘোড়াতে কোনো রকম কাজ হবে না। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আমাদের সুমন আর্মির যদি সদস্য না হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো আজকের মতো এই পর্যন্ত। জয় হিন্দ, বন্দে মাতরম।